Banking Info 24 YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব ব্যাংক কী এবং ব্যাংক কীভাবে কাজ করে। আপনি কি জানেন ব্যাংক আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানার আছে। আসুন আমরা জেনে নেই ব্যাংক কী। ব্যাংক হলো একটি আর্থিক প্রতিষ্ঠান যেখানে মানুষ টাকা জমা রাখতে পারে, ঋণ নিতে পারে এবং বিভিন্ন ধরনের লেনদেন করতে পারে। সহজভাবে বলতে গেলে ব্যাংক আমাদের টাকার নিরাপত্তা দেয় এবং আমাদের টাকাকে কার্যকরভাবে ব্যবহার করতে সাহায্য করে। আচ্ছা, আমরা জানলাম ব্যাংক কী। এবার আসুন জেনে নেই ব্যাংক কীভাবে কাজ করে। ব্যাংক বহুভাবে কাজ করে। ব্যাংকের পরিধি অনেক বড়, যার মধ্যে গ্রাহকের আমানত বা টাকা জমা রাখে, গ্রাহকের আমানত উত্তোলন অর্থাৎ গ্রাহকের টাকা ফেরত দেওয়া এবং ঋণ প্রদান করা ইত্যাদি অনেক কাজ করে থাকে। মানুষ যখন ব্যাংকে টাকা জমা রাখে তখন ব্যাংক সেই টাকা থেকে কিছু অংশ অন্য গ্রাহকদের ঋণ হিসাবে দেয় এবং ঋণ গ্রহীতাদের কাছ থেকে সুদ বা মুনাফা আদায় করে ব্যাংক নিজের মেইনটেনেন্স খরচ নিজে লাভ করে এবং আমানতকারী বা টাকা যে জমা রেখেছে তাদেরকেও সুদ হিসেবে একটা অংশ প্রদান করে। এভাবেই ব্যাংক অর্থনৈতিক চক্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা জানলাম ব্যাংক কীভাবে কাজ করে। এবার জানা যাক ব্যাংকে টাকা রাখার কিছু সুবিধা। টাকার নিরাপত্তা। ব্যাংক আমাদের টাকার নিরাপত্তা প্রদান করে। অনলাইন লেনদেন। ব্যাংকে টাকা রেখে অনলাইনে বিভিন্ন লেনদেন করা যায়। বিভিন্ন পেমেন্ট, কেনাকাটা সহ বর্তমান যুগে অনেক লেনদেন সহজভাবে করা যায়। ব্যাংকে বিভিন্ন রকম হিসাব খোলা যায়, সঞ্চয় হিসাব, চলতি হিসাব, ডিপিএস এবং এফডিআর ইত্যাদি হিসাবে টাকা গচ্ছিত রাখা যায় এবং মুনাফা গ্রহণ করা যায়। আছে ঋণের সুবিধা, ঋণও নেওয়া যায়। আছে মোবাইল ব্যাংকিং অ্যাপস, বিভিন্ন ব্যাংকের বিভিন্ন অ্যাপসের মাধ্যমে লেনদেন, জমা উত্তোলন অনেক কিছুই করা যায়। এছাড়াও ব্যাংক অনেক সুবিধা প্রদান করে থাকে। ব্যাংক ছাড়া আধুনিক জীবন অনেক কঠিন হয়ে যেত। আজকে আমরা জানলাম ব্যাংক কী এবং কীভাবে কাজ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো। আর এমন আরও ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।